ছিল পরিচয় বুঝি, ছিল পরিচয়। সল্ট বের মতো হর্ন দাও তো, সল্ট বের মতো।
তাই আব্বু আমাদেরকে ঈদের শপিং করানোর জন্য সবাইকে একসাথে হতে বলল, তাই আমরা সব ফ্যামিলিরা একসাথে হলাম।
এক কাপ শরবত বানাই তোমার জন্য। এই ফামা, চোখ ঠিক করো, কি একদিকে তাকায় তাকায় চিন্তা করতে কি করবো? পারবা নাকি কোলে বসবা?
না না,
কোলে? কার কোলে?
তো এইগুলা হচ্ছে এখানে একদমই কমন, আগের বার যা এসেছিল তাই। দেখেছেন কিভাবে রমজানের 18 থেকে 20টি দিন পার হয়ে গেল, কেউ কি টের পেয়েছেন? এত দ্রুত আমাদের সময় এগিয়ে যাচ্ছে আর আমরাও নিজস্ব একটা গতিতে বেয়ে চলছি। Welcome to my vlog everyone.
Hello, আসসালামু আলাইকুম, welcome to ghost wife channel. আজকে আমরা যাচ্ছি আমার পুরো ফ্যামিলিকে নিয়ে শপিং করতে। আমি, আম্মু, আমার বোনরা আর আমার পরিবার। এই যে দেখেন পিছনে দুটো ঝগড়াঝাটি করতেছে। এই কি এত ঝগড়াঝাটি কেন?
মিরর আমাকে হচ্ছে জায়গা দিতেছিল না, চাপাচাপি করতেছিল। আমি আগে আসছিলাম না, চুপ থাকো একদম। তুই চুপ।
এই সবাই দেখে ফেললো যে তোমরা এরকম ঝগড়া করো। ছি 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 ছি।
এগুলো দেখাও না, খবরদার। এগুলো দেখাও।
আচ্ছা, এনিওয়েজ, তো আমরা সবাই এখন যাচ্ছি ঢাকার দিকে। ঢাকায় আগে আম্মুদেরকে তুলবো, আম্মুদেরকে তুলে ইফতার টিফতার করে তারপর আমরা বের হয়ে যাব শপিংয়ে। দেখতেই থাকুন।
চাপাচ্ছ কেন?
কত বড় লাইন হয়ে আছে, আজাইরা লাইন।
ঘুমাই গেলাম।
লাইনটা অনেক কম হইতো। ওই যে ওই ট্রাকটা দেখো, ওই যে দেখো যে অবৈধভাবে যে করে অবৈধভাবে করে ট্রাকের ভিতরে পুরোটাই সিলিন্ডার।
দেখাইছি দেখাইছি তো।
আমাকে দেখাচ্ছ না, ট্রাককে দেখাও, অবৈধ জিনিস দেখাও।
তা হ্যাঁ, তাকে দেখাচ্ছি,
আরে ট্রাকের ভিতরে অবৈধভাবে ই করে না, দেখা, তুমি জুম করে দেখা।
এই দেখাইছি, এবার তুমি বলো।
সিলিন্ডার ওইভাবে করে আমাকে দিকে ই করো না, ওইভাবে করে আমি দেখাচ্ছি যে আঙ্গুলটা দেখা।
দেখছে তো।
ওই যে ওই ট্রাকটার, ব্লু ট্রাকটার ভিতরে খালি ভর্তি সিলিন্ডার, খালি ভরে ভরে ওগুলা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে দিচ্ছে।
আমাদের এখনও ইফতার ধরতে প্রায় 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টার মতো বাকি। আমরা বাসার দিকে রওনা হয়েছি প্রায় 2 ঘন্টা আগে, বাট রাস্তায় জ্যাম থাকার কারণে আমরা একটু আগে থেকে সময় নিয়ে।
আচ্ছা ফয়সাল, তুমি মাস্ক পরছো কেন বলো তো? কি আছে যে তোমার এখন করোনা চলতেছে না, কিচ্ছু চলতেছে না, তুমি মাস্কটা কেন পরছো?
আমার ফুসফুস
আবার উপর দিয়ে তুমি সব গ্লাসও লাগায় রাখছো, এসি চলতেছে, মাস্ক পরতেছো কেন? পরছো কেন?
ডাস্ট।
ডাস্ট কোথায়?
ঢাকা। আই হ্যাঁ, এইখানে তো দেখি জ্যাম।
হ্যাঁ, তুমি কথা কথা ঘুরাচ্ছ কেন বলো না।
কি হয়েছে সামনে? বিরক্তি করো না তো।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়। এই সেই সংসদ ভুতবন, ভূতবন বলে, এই সেই সংসদ ভুবন, সংসদ ভুবন না, এই সেই সংসদ। এই দেখো, এই যে দেখো কি করতেছে, দেখছো দেখছো, ছি ছি।
ভাই, রাস্তাঘাটের মধ্যে যদি এরকম কোনো কিছু অকওয়ার্ড সিচুয়েশন হয় আর আমার ক্যামেরার সামনে পড়ে যায়, তাহলে আমার কি করার বলেন? যাই হোক, আমার ভ্লগিং করা দিয়ে কথা। তারপরে আমরা এগোচ্ছি আমার বাসার দিকে। রাস্তায় ভীষণ জ্যাম এবং জ্যামের মধ্যেই আমরা কথা বলতে বলতে তারপরে কিছুটা এন্টারটেইন হতে হতে পৌঁছতে পারলাম।
দেখো সল্ট বের মতো হর্ন দিতে, সল্ট বের মতো হর্ন দাও তো, সল্ট বের মতো। ফয়সাল সল্ট বের মতো করে ইয়া দিতেছে, হর্ন দিতেছে।
এই দাঁড়ি
আজকের ভ্লগে আমি আম্মুর সাথে আর আমার দুইটা বোনের সাথে দেখা করতে যাচ্ছি, কিন্তু আনফর্চুনেটলি আব্বু যেহেতু আমেরিকায় থাকে তাই আব্বুর সাথে দেখা হবে না। ভিডিও কলে আব্বুর সাথে কথা হয়, সব কিছুই হয়। তাই আব্বু আমাদেরকে ঈদের শপিং করানোর জন্য সবাইকে একসাথে হতে বলল, তাই আমরা সব ফ্যামিলিরা একসাথে হলাম।
হ্যালো, আমি চলে এসেছি আমার আম্মুর বাসায়। এই যে আমার ছোট বোন, আর এটা হচ্ছে আমার স্বামী। হ্যালো, কি খাচ্ছ? খাওয়া শেষ? শ্রেয়া দেখছো
যে এক মহিলা গান গায় না,
কি
কি যেন গান গেয়ে গেয়ে জামাইরা খাওয়াই দেয়, হ্যান
খায় কামড়ায়?
ভাইরাল হয়েছে। ওরকম করে।
এক কাপ কি জানি, এক কাপ শরবত বানাই তোমার জন্য, ট্যাং দিব, চিনি দিব, পানি দিব সামান্য, এক কাপ ট্যাং বানাই তোমার জন্য। কেমন লাগলো শ্রেয়া? শ্রেয়া তোর এই যে এই ঢং বাই করতেছে, দাঁড়া। আর এই রুমে কি হচ্ছে?
ওই যে নানু ভাই
কি করছো তোমরা? What you guys are doing? কি করছো?
ভালো কাজ করলো।
ভালো কাজ করলো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কি হচ্ছে মেনর
আজকে
আজকে? আচ্ছা ঠিক আছে,
মেয়েটা
আচ্ছা ঠিক আছে। এই ফামা চোখ ঠিক করো, কি একদিকে তাকিয়ে তাকিয়ে চিন্তা করতেছো? ও নানুমণি নামাজ পড়তেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম, this is my vlog and এখানে দেখতে পাচ্ছেন আমরা দুই বোন, আমি হ্যালো আসসালামু আলাইকুম। এই যে আমরা তিন বোন মিলে বের হয়ে যাচ্ছি শপিং করতে। বসুন্ধরা সিটিতে যাব, তারপরে যাব হচ্ছে, এই ওটার নাম জানি কি, ওই যে গুলশানা, না গুলশানা যে থাকে, আরে গুলশানা যে থাকে ওটার নাম কি?
পুলিশ প্লাজায়।
না, ভাসাবি, ভাসাবিতেও যেতে পারি, এখন দেখা যাক। আসলে আমরা এখান থেকে এখানেই যাব, তো এটার জন্য আমাদের রিক্সা নিতে হবে। গাড়িতে আজকে যাব না, because গাড়িতে যে এখান থেকে এখানে আমরা এত শো অফ করি না, ঠিক আছে না?
তুমি একটু আগেই করলা।
দাও দাও,
কি করবো?
পারবা নাকি কোলে বসবা?
না না,
কোলে? কার কোলে?
আমার কোলে ভাই, গায়ে যে উপর ভেঙে ভেঙে গেলে পরে ঝামেলা।
আচ্ছা তা দে দে, আমি উপরে বসি।
না না,
এই যে আমরা তিনজন মিলে বের হয়ে গেলাম শপিং এ। ওকে, আমরা তিনজন মিলে বের হয়ে গেলাম। এরা ব্লগিং করতে দেয়।
অনেক দিন পরে আমরা তিন বোন মিলে একসাথে উঠলাম রিকশায়, তারপরে মজা করতে করতে নিউ মার্কেটে চলে আসলাম। আপনারা নিশ্চয়ই চিন্তা করছেন যে ফ্যামিলির সবাইকে নিয়ে যাওয়ার কথা, ফয়সাল কোথায়, মা কোথায়, তারপরে আমার বাচ্চা দুইটা কোথায়। আসলে আম্মু যেতে চাচ্ছিল না, যেহেতু আব্বু বাহিরে থাকে তাই আব্বুকে ছাড়া কখনো আম্মু শপিং করেনি আর করবেও না। আমরা হাজার চেষ্টা করলেও আম্মু বের হবে না আমাদের সাথে। তো যাই হোক, আম্মুকে রেখে আসলাম। আর ফয়সাল যেহেতু ইফতার করেছিল, তারপরে টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছিল, একটা পাওয়ার ন্যাপ নিচ্ছিল, তাই ওকে আমি ডিস্টার্ব না করে বাচ্চারা ওর নানুমনির সাথে থাকতে চেয়েছিল, ওদেরকে রেখে আমরা তিনজন মিলে জাস্ট চটজলদি একটা শপিংয়ের জন্য বের হয়ে গেলাম। আমি আসলে এখানে শপিংয়ের জন্য আসিনি, আমি জাস্ট দেখতে এসেছিলাম যে নিউ মার্কেটে কি কি এসেছে। ইভেন আমরা তিনজনই দেখতে এসেছিলাম, কারণ অর্নামেন্টসগুলো এখান থেকে বেশ ভালো পাওয়া যায়। তবে এই যে টু পিসগুলো দেখতে পাচ্ছেন, সাদাবাহার বলেন, তারপর আরও কত কিছু আছে, অ্যাকচুয়ালি আমি নাম বলতে পারি না, তারপরেও বললাম। তো এইগুলা হচ্ছে এখানে একদমই কমন, আগের বার যা এসেছিল তাই। আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। আর তাছাড়া আমি এসব পরিও না, আমি একটু ডিজাইনেবল ড্রেস পরি, যেটা আমি নিজে নিজে ডিজাইন করে তারপরে পরতে পছন্দ করি।
একটা জিনিস খেয়াল করেছেন যে এখানে সব কয়টা ড্রেস অলরেডি মেক করা, মানে আমাদেরকে টেইলার্সের কাছে মজুরি দিয়ে বানানোর খরচা টরচা ঝামেলা থেকে এখানে যে রেডিমেড ড্রেসগুলো আছে সেগুলো অ্যাভেলেবেল আছে। আমার মনে হয় এগুলো অনেক অনেকটা সাশ্রয়ী, প্লাস এটা অনেকটা ঝামেলামুক্ত। কারণ আমরা আবার কখন যাব, কখন ড্রেস দিবে, আবার ঈদের আগে আমাদের পরিপূর্ণভাবে একটা ড্রেস দেয় নাকি টেইলার্স, সেটা নিয়ে একটা ঝামেলা থাকার কথা। তো আপনারা যারা সালোয়ার কামিজ পরেন আর এরকম 2 পিস 3 পিস পরেন, তো তারা এখান থেকে নিয়ে যেতে পারেন। নিউ মার্কেটের বাইরেও অনেকগুলো ড্রেস আছে, সেইগুলা দেখে গরমের মধ্যে দাঁড়িয়ে থেকে দাম করা আমার পক্ষে সম্ভব ছিল না। ড্রেস বলতে কি ব্যাগসও আছে, তারপরে জুতা টুতা সবই আছে, কিন্তু বাহিরে এত গরম আর এসি মার্কেট ছাড়া আমি আর আমার ছোট বোন শ্রেয়া একদমই প্রস্তুত না। আমরা একদমই মানে কি বলবো, <laughs> সব সময়ের জন্য আমরা এরকম অভ্যস্ত না। তাই এখানে আমি আমার ছোট বোনটা ঢু মারছিলাম। আমার মেজো বোন বাইরে ওর যত কেনাকাটা অথবা লেস টেস যেগুলা যাবতীয় জিনিস সেটা কিনছিল, আর ও নিজেও ডিজাইন মেক করে, ড্রেস ডিজাইন করে। তো সেক্ষেত্রে ওর কতগুলা কাজের জন্য ওর শোরুমের জন্য ড্রেস কিনছিল। আমরা এখানে আমি আমার এই ড্রেসটা পছন্দ করেছি, আমার ছোট বোন বলছে it's too much gorgeous plus it's too much of মানে জরির কাজ করা, এটা নিও না। যেতে না যেতেই এইভাবে করে আমাদের দিন কেটে গেল। তারপরে আমরা বেশিক্ষণ থাকলাম না, 2-3 ঘন্টার মাথায় চলে আসতে হলো, কারণ আমার বাচ্চা দুইটা বাসায়, প্লাস আম্মু একা একা রান্না করছে আমাদের জন্য পোলাও মাংস। তারপরে আমাদের খেয়ে দিয়ে আবার সাভারের দিকে রওনা হতে হবে, এই জন্য আমরা তিনজন মিলে আবার চলে গেলাম বাড়ির দিকে।
হচ্ছে।
মেহেনুর তার নানা ভাইয়ের কিবোর্ড পেয়ে ভীষণ খুশি, যদিও এটা অফলাইনে কিবোর্ড বাজাচ্ছে। সে নিজেকে সামলাতে না পেরে প্রিটেন্ড করছে যে সে কিবোর্ড বাজাচ্ছে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে ওকে ও নিজে নিজে এটা কি বাজাচ্ছে আল্লাহ জানে। যাই হোক, আমরা সবাই মিলে ডিনার টিনার শেষ করে বাড়ির দিকে রওনা দিলাম। আসলে কিছু কিছু জিনিস ক্যামেরার পিছনে থাকাই ভালো, কারণ আমার সব সময় হয়ে ওঠে না যে ক্যামেরার মধ্যে বন্দি করে রাখি মুহূর্তগুলা, কারণ আমি নিউ vlogger. আর আপনাদেরকে সবাইকে জানানোর উদ্দেশ্যে বলতে চাই যে আমি ইন্ট্রোভার্ট vlogger, কারণ আমি এত ঘটা করে ব্লগ করতে পারি না। তারপরেও চেষ্টা করছি, সবাই লাইক অ্যান্ড কমেন্ট করে আমার পাশেই থাকবেন, আর সবাই আমার চ্যানেলটাকে আর ভ্লগটাকে সাপোর্ট করবেন। All credit goes to Allah. Thank you so much.